SIR ঘোষণার পরে মৃত্যু মিছিল, পথে নেমে প্রতিবাদে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। SIR নিয়ে বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে ফের পথে শাসক দল। সূত্রের খবর, 4 নভেম্বর আগামী মঙ্গলবার, অর্থাৎ যেদিন থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা SIR এর কাজ শুরু করবে, ওই দিনই পথে নামছেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই দিন দুপুরে ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশ থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত পদযাত্রায় মুখ্যমন্ত্রী এবং অভিষেকের সঙ্গে মিছিলে হাঁটবেন দলীয় সাংসদ, কাউন্সিলর সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। ইতিমধ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী নাম বাদ যেতে পারে এই আশঙ্কায় রাজ্যে 3 জনের মৃত্যু হয়েছে বলেই দাবি তুলেছে পরিবারগুলি। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার ঠিক আগেই বাংলা সহ 12টি রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। আর এই পদক্ষেপ নিয়ে বারবার বিরোধিতা করেছে তৃণমূল। এটা বিজেপির ষড়যন্ত্র বলে অভিযোগ তৃণমূল নেতাদের। আর এই বিষয়ে জনতাকে সতর্ক করার পাশাপাশি আগামী 4 নভেম্বর থেকে রাজ্য জুড়ে হেল্প ডেস্ক চালু করছে তৃণমূল। এক মাস ধরে 6200টি হেল্প ডেস্ক চলবে। SIR এর কোনো সমস্যা হলে হেল্প ডেস্ক থেকে সাহায্য করা হবে। আর তাৎপর্যপূর্ণভাবে ওই দিনই পথে নেমে বিজেপির ষড়যন্ত্রের বিরোধিতায় সরব হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR ঘোষণার পরে মৃত্যু মিছিল, পথে নেমে প্রতিবাদে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সূত্রের খবর, 4 নভেম্বর আগামী মঙ্গলবার, অর্থাৎ যেদিন থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা SIR এর কাজ শুরু করবে, ওই দিন থেকেই পথে নামছে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওদিন দুপুরে ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশ থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত পদযাত্রায় মুখ্যমন্ত্রী এবং অভিষেকের সঙ্গে মিছিলে হাঁটবেন দলীয় সাংসদ থেকে কাউন্সিলর সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। SIR ঘোষণার পরে এবার পথে নামছে রাজ্যের শাসক দল। SIR নিয়ে বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে পথে নামছেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 4 নভেম্বর পথে নামবেন রাজ্যের শাসক দল। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.